আমাদের জীবনে বন্ধু কারা? জীবনে ভালো থাকার জন্য অনেক বেশি বন্ধুর প্রয়োজন পড়ে না। ভালো বন্ধুর সংখ্যা জীবনে কম হলেও তারাই তোমাকে ভালো রাখবে। তাহলে ভালো বন্ধু কারা? তার আগে জেনে নেওয়া দরকার খারাপ বন্ধু কারা। বন্ধুত্ব করার আগে মিলিয়ে নিতে পারো কিছু বৈশিষ্ট্য। আত্মপ্রেমী মানুষ, এদেরকে প্রথমে বেশ মনোহর মিশুক মনে হবে, তবে তারা হবে ফন্দিবাজ, একগুঁয়ে, সহজেই অন্যকে দোষ দেবে এবং নিজের পছন্দ মতো কাজ না হলে শীতল মনোভাব দেখাবে। ইংরেজিতে এদেরকে বলে নার্সিসিস্ট। যদি কাছের কোনো মানুষের মাঝে এমন বৈশিষ্ট্য লক্ষ্য করো, তবে তাদের থেকে নিরাপদ দূরত্বে সরে যাওয়াই ভালো। গাল গল্পকারী, যারা নিজেদের গাল গল্প ফাঁদে বা নিজেদেরকে ভালো সাজানোর জন্য বানিয়ে বানিয়ে গল্প বলে, তাদের সঙ্গে মোটেও বন্ধুত্ব হতে পারে না। যদি এরকম মানুষের সংস্পর্শে এসে থাকো, তবে তাদেরকে ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা থেকে দূরে থাকো, পারলে একেবারেই এড়িয়ে চলো। আত্মধ্বংসাত্মক মানুষ, নেশাকারী, আসক্ত, হাত পা কাটা কিংবা আত্মহত্যা প্রবণ মানুষদের প্রতি বিশেষ সতর্ক হও। পারলে পেশাদার মনোবিজ্ঞানীর পরামর্শ নিতে সাহায্য করো। তবে তাদের ধ্বংসাত্মক মনোভাব যদি তোমার মানসিক ক্ষতির কারণ হয়, তবে অবশ্যই তাদের থেকে নিজেকে সরিয়ে নেওয়া হবে বুদ্ধিমানের কাজ। আবেগ নিয়ে খেলা, মানুষের সহানুভূতি পাওয়ার জন্য যারা আবেগ নিয়ে খেলে তাদের থেকে দূরে থাকাই ভালো। এ ধরনের মানুষ নিজেকে খুবই ভঙ্গুরভাবে উপস্থাপন করে অন্যের সহানুভূতি জোগাড় করে, তারপর নিজের কাজ হয়ে গেলে সে মানুষকে অগ্রাহ্য করে। ম্যাকিয়াভেলিয়ান, যারা অন্যদের সঙ্গে যোগাযোগ করার সময় খুবই শীতল অনুভূতির সঙ্গে বিভিন্ন ধান্দা করে, তাদের অনুভূতি আন্তরিক নয়, থাকে সহানুভূতির অভাব। অর্থাৎ তাকে কিছু দিতে হলে সে কি দেবে সে বিষয় আগে ভাবে। উদাসীন মানুষ, এদের নিয়ে আরেক জ্বালা। উদাসীনতায় বন্ধুত্বের মৃত্যু হয়। এ ধরনের সম্পর্ক শেষ পর্যন্ত হৃদয় ভাঙার কারণ হয়, আর এক পক্ষ ভোগে অভিমানে। আরেক প্রকার মানুষ আছে যাদের বলে অমোঘ মিথ্যাবাদী। এটা ভাবার কারণ নেই যে মানুষ সবসময় সত্য কথা বলবে, তবে যদি মনে হয় লোকটা অনবরত মিথ্যা কথা বলে যাচ্ছে, তবে সাবধান হবার প্রয়োজন আছে, কারণ অস্বাভাবিক মিথ্যাবাদীরা প্রথমে চার্মিং হয়। ফ্রেনিমি, বন্ধুদের মধ্যে সাধারণ প্রতিযোগিতা থাকতেই পারে, যা একে অপরকে উন্নতির দিকে নিয়ে যায়। তবে কোনো বন্ধু যদি তোমাকে টপকে যেতে চায়, যদি তোমার সাহায্যে এগিয়ে না আসে, সফলতায় খুশি না হয়, অন্যের কাছে গাল গল্প করে, তবে বুঝবে সে ফ্রেন্ড নয়, বরং ফ্রেনিমি। আজ এ পর্যন্তই। তবে কারো সম্পর্কে ভালোভাবে না জেনে সিদ্ধান্ত নেওয়া কোনোভাবেই ঠিক নয়। নিজের জন্য কিছুটা সময় বের করে সেটা বন্ধুকে দাও। এটা শুধু বন্ধুত্বকেই বাঁচিয়ে রাখবে না, ভালো রাখবে তোমাকেও। খোদা হাফেজ।